হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং পরে জানবো উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া আটশো উনত্রিশ টাকা, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ, হাওড়ায় আটশো ত্রিশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আসুন এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা, যেটা পয়লা আগস্ট থেকে নতুন দাম কার্যকর হয়েছে। পয়লা আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে আট থেকে ন টাকা বাড়ানো হয়েছে প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য। এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় নতুন দাম উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। মালদায় এক হাজার নশো বাইশ, মুর্শিদাবাদে এক হাজার সাতশো সাতানব্বই, নদিয়া এক হাজার সাতশো পঁয়ষট্টি, কালিম্পংয়ে দু হাজার একশো তেইশ টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ টাকা, জলপাইগুড়িতে দু হাজার পাঁচ, হাওড়া এক হাজার সাতশো উনসত্তর, হুগলিতে এক হাজার সাতশো একাত্তর, দার্জিলিংয়ে দু হাজার তেরো টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো সাতাশ, কোচবিহারে দু হাজার, বীরভূমে এক হাজার আটশো ষোলো, বাঁকুড়া এক হাজার সাতশো একাশি, আলিপুরদুয়ারে দু হাজার এক টাকা, এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো চৌষট্টি টাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো তিরাশি টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো একুশ টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো ছিয়ানব্বই টাকা, পুরুলিয়া এক হাজার আটশো সাত টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো পঁচাত্তর এবং উত্তর দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।